একটি ছাত্র একটি সংখ্যাকে তিনের পাঁচের পরিবর্তে সাতের চার দিয়ে গুণ করে ফেলেছে, সে কত শতাংশ ত্রুটি করেছে এটা বের করতে হবে। কত শতাংশ ত্রুটি করবে? যতটুকুনি সে এক্সট্রা হোক কিংবা কম হোক গুণ করেছে সেটাই তার ত্রুটি। যেটা দিয়ে গুণ করা উচিত ছিল তার থেকে যত বেশি, যত পরিমাণ বেশি কিংবা যত পরিমাণ কম গুণ করেছে সেটাই হচ্ছে তার ত্রুটি। সেই ত্রুটিটা আমাদের বের করতে হবে, একশোতে কতটুকুনি ত্রুটি করেছে সেটা বের করতে হবে। তো কতটুকুনি বেশি গুণ করেছে? তিনের পাঁচ দিয়ে গুণ করার কথা ছিল, সে জায়গায় গুণ করেছে সাতের চার দিয়ে। তিনের পাঁচ বড় না সাতের চার বড় যদি বুঝতে অসুবিধা হয় তখন কি করব, নিচে শুধু সংখ্যাই মানে ভগ্নাংশ তো এগুলো, ভগ্নাংশটাকে দূর করার জন্য কি করব, এর নিচে পাঁচ আছে আর এর নিচে চার আছে, এই দুটো লসাগু কত, চার পাঁচে কুড়ি, কুড়ি দিয়ে দুটোকেই গুণ করে দিই, তাহলে চার পাঁচে কুড়ি, চার পাঁচে কুড়ি, তাহলে তিন চারে বারো আর পাঁচ সাতে পঁয়ত্রিশ। অ্যাকচুয়ালি তাহলে কি হলো, তাকে বারো দিয়ে গুণ করার কথা ছিল, তিনের পাঁচ মানে যেটা বেরোলো বারো আর সাতের চার মানে বেরোলো পঁয়ত্রিশ, তাহলে তাকে গুণ করার কথা ছিল বারো দিয়ে, কিন্তু গুণ করে ফেলেছে কত দিয়ে, পঁয়ত্রিশ দিয়ে। তাহলে কত এক্সট্রা গুণ করেছে, পঁয়ত্রিশ থেকে যদি বারো বাদ দিই তেইশ, তাহলে তেইশ সে এক্সট্রা মানে যোগ করে ফেলেছে, তেইশ বেশি গুণ করে ফেলেছে, তাহলে তার ত্রুটি কতটুকুনি হয়েছে, এই তেইশই ত্রুটি হয়েছে। তেইশই ত্রুটি হয়েছে কতর পরি জায়গায়, বারো করার জায়গায় তার সে তেইশ এক্সট্রা করে ফেলেছে, তাহলে বারোতে সে তেইশ ত্রুটি করেছে, হান্ড্রেডে কত ত্রুটি করেছে এটা বের করতে হবে আমাদের। তিন চারে বারো, চার পঁচিশে একশো, ক্লিয়ার হলো? পঁচিশ দুগুণে পঞ্চাশ পাঁচশো, আর তিন পঁচিশে পঁচাত্তর, তাহলে পাঁচশো পঁচাত্তর বাই থ্রি পার্সেন্টেজ সে ত্রুটি করেছে। এটা যদি কাটাকুটি করি কত হবে, তিন একে তিন সাতাশ, তিন নং তিন নং সাতাশ, আর থাকলো পাঁচ, তিন একে তিন, দুই থাকলো, তাহলে একশো একান্ন একানব্বই পূর্ণ দুই বাই তিন পার্সেন্টেজ। সে কত শতাংশ ত্রুটি করেছে, একশো একানব্বই পূর্ণ দুই এর তিন পার্সেন্টেজ ত্রুটি করেছে।